আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো অনেকদিন পরে আবারও ভিডিও দেওয়ার জন্য আসলাম। আসলে প্রচুর ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারি না, আর আমার ভিডিওগুলো তো এত সুন্দর হয় না, কিন্তু আসলে যে আমলগুলো আপনাদেরকে দেই এই আমলগুলো আপনারা করার চেষ্টা করবেন, দেখবেন এটার ফল আপনারা প্রত্যক্ষ করতে পারবেন। আজকে একটা আমল আপনারা দিব, অনেকে রিকোয়েস্ট করছে যে হুজুর এই আমলটা দেন, একজনে রিকোয়েস্ট করছে যে নবীজিকে দেখার আমলটা দেন, বা আপনি কোন দুরূদ পড়ছেন বা কোন দুরূদ পড়ে এগুলা করছেন আপনি ওই দুরূদটা আমাকে বলে দেন। এই যে অনেকে আমাকে অনেক কিছু বলে, অনেকে বলতেছে আবার এই যে মেধা বৃদ্ধির জন্য, এলেম বাড়ার জন্য এই মানে দেন আমল দেন। তো আপনাদেরকে আমি মেধা বাড়ার জন্য যে আমলটা আজকে আমি নিব দিব, এই আমলটা হলো আপনারা আপনার ছেলে মেয়েদের উপরে প্রয়োগ করতে পারেন এবং আপনারা নিজেগুলা করতে পারেন, তাহলে মেধা অত্যন্ত বেড়ে যাবে। তো কয়েকটা আমল আছে, আমি একসাথে এটি দিয়ে দিব মেধা বাড়ার আমলগুলা। তো একটা আমল আছে যেটা আমার কাছ থেকে এসে নিতে হবে, সেটা হলো সাতটা রুটির মধ্যে সাতটা জিনিস লিখে সাত দিন খালি পেটে প্রতিদিন সকালে খেতে হবে, তাহলে এলেম বেড়ে যাবে। আর একটা হলো যেটা ফজর এবং মাগরিবের নামাজের পরে একুশ বার করে রব্বি জিদনি ইলমা আর রব্বি শরহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, এই কথাটা আপনারা একুশ বার। তো ফজরের পরে রব্বি জিদনি ইলমা একুশ বার এবং রব্বি শরহলি সদরি এই দোয়াটা মানে দোয়ায়ে মুসা এটা একুশ বার এবং আগে পিছে অবশ্যই অবশ্যই এগারো বার করে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এবং প্রত্যেক নামাজের পরে যার মেধা বাড়াইতে চান সে ইয়া কউইয়্যু আল্লাহ পাকের এই নামটি মাথার মধ্যে হাত দ্বারা হাত রেখে এটা পড়বেন, আগে পিছে তিনবার করে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। ইয়া কউইয়্যু এগারো বার প্রতি নামাজের পরে মাথা ধরে পাঠ করবেন। এবং যদি কোনো ছেলে মেয়ের মেধা কম থাকে এবং পিতা মাতা তো চায় তার ছেলের মেধা বাড়ুক, তার পড়ালেখার স্মরণ শক্তি বৃদ্ধি পাক, তাহলে সে যেন ফজরের নামাজের সময় ঘুম থেকে উঠে তার সন্তান যখন ঘুমিয়ে থাকে সন্তানের পাশে দাঁড়িয়ে একটু দূরে দাঁড়িয়ে কুল হুয়াল্লাহ শরীফ মানে কুল হুয়াল্লাহ সূরা বিসমিল্লাহ সহকারে একবার জোরে জোরে পাঠ করবে। অর্থাৎ এমন ভাই পাঠ করবে যেমন ছেলের কানে আওয়াজটা যায় কিন্তু ছেলে যাতে ঘুম থেকে না ওঠে, ছেলের কানে আওয়াজ যাইতেছে কিন্তু ছেলে ঘুম থেকে উঠবে না, এরকম পরিস্থিতিতে কুল হুয়াল্লাহ শরীফ পাঠ করবেন। আপনার ছেলের কানে কানে যাতে আওয়াজটা যায় এরকম একটু জোরে পাঠ করবেন যাতে ছেলে ঘুম থেকে না ওঠে। তাহলে এইরকম কয়েকটা আমল যদি আপনি করতে পারেন, দেখবেন মেধা আল্লাহ পাকের রহমতে এত বেড়েছে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ যেন আপনি আমাকে সকলকে এই আমলটুকু করার তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।